গতকাল ঢাকা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে আসছি এবং কক্সবাজার আসছি এবং এসে দেখি প্রচণ্ড বৃষ্টি। গতকাল থেকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকে সকালে ফ্যামিলি নিয়ে পাকুয়ার থেকে আসছি আমরা চাঁদের গাড়ি দিয়ে। আসার পথে, যাত্রাপথেই ইনানী বিচ আসার পরে দেখি যে জেলেরা এখানে তাদের সামরিক মাছ ধরছে। যে মাছ কি ধরনের তারা মাছ ধরছে এবং কি কি মাছ ধরছে, তাজা মাছ আমি আজকে আপনাদেরকে দেখাবো। সরাসরি অনেক পানি, কিন্তু পানি মানে ইয়ে যাচ্ছি আমরা এখন আপনাদেরকে মাছ দেখাবো। আসেন, আমরা সামুদ্রিক মাছ দেখাবো আপনাদের।
লইট্টা, এটা তো একদম তাজা মাছ না? আচ্ছা, কত করে বিক্রি করেন কেজি? যাক, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর কি কুদরতের বরকত।
গতকাল রাত্রে, আজকে সকালে?
সকালে গেছিল, এখন চলে আসছে।
ও, সকালে গেছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
বলেন বলেন বলেন। কখন গেছেন এবং কখন এটা ধরে নিয়ে আসছেন এখানে?
6টা বাজে গেছে, 12টা বাজে ধরে নিয়ে আসছে।
হ্যাঁ, 2 ঘন্টায়?
2 ঘন্টায়।
না, সকাল 6টায় গেছেন,
6টায়,
তার মানে 4 ঘন্টা।
4 ঘন্টায়।
4 ঘন্টা।
6টায় গেছে, 12টায় আসছে।
আমাকে একটু ভালো করে তুলিয়েন।
একটু ভালোভাবে তুলো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুজন দুজনই আসতেছে, সমস্যা নেই।
আর এটা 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 কি বলে, এটার কি মাছ বলে?
লইট্টা মাছ, লইট্টা মাছ।
লইট্টা না? এটার কাঁচা কাঁচা লইট্টা আপনার কত টাকা কেজি বিক্রি করেন?
140 টাকা। 140 টাকা।
140 না?
ব্যাপারী, ব্যাপারী।
140 টাকা। আচ্ছা আচ্ছা।
140 টাকা।
আর এটার বলে আইল মাছ নাকি? এটা রিটা, রিটা, এটা কেজি কত?
রিটা, রিটা। এটা কেজি 250।
250। আর আপনার যে বাইলা মাছ দেখা যাচ্ছে, বাইলা মাছের কেজি কত আপনার?
400, 400।
বাইলা মাছ 400। ওইটারে কি মাছ বলে?
ফাইসা মাছ 200।
ও, ফাইসা মাছ 200। আর ওইটা কি পোয়া? পোয়া মাছ কত কেজি? 200। এখানে কি, এটা কি আপনি পাইকারি বিক্রি করেন নাকি?
পাইকারি।
পাইকারি। আচ্ছা, এখান থেকে সরাসরি জেলেরা যারা ধরে নিয়ে আসে তারা এসে আপনাদের কাছে পাইকারি বিক্রি করে, আর আপনারা পাইকারি কিনেন?
আমরা পাইকারি দিই।
পরে আপনারা আবার পাইকারি বিক্রি করেন। ও আচ্ছা আচ্ছা।
ভাই, আমাকে মালিক লিখে আন ছবির মধ্যে।
মালিক না, এখানে কর্মচারী লিখলে ভালো হবে।
হ্যাঁ, ব্যাপারী, হ্যাঁ,
ব্যাপারী, ব্যাপারী, সমস্যা নাই, ব্যাপারী, ব্যবসায়ী, ব্যবসায়ী।
প্রতিদিনই কি এইখানে
সব সময় ভরা না, পানি যখন বড় হবে, নৌকা জালা ডলিয়ে নেবে সামিলা মাছ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
যখন পানি কম হবে, ডুবা জালে যাবে, ওইখানে লইট্টা মাছ পাবে, বিভিন্ন ধরনের মাছ পাবে।
না, আমি বলতেছি যে আজকে যে আড়তটা, যে হাট, মাছের হাটটা বসে আড়ত, এটা কি প্রতিদিনই এই টাইমে এখানে বসে নাকি?
এদিকে বসে, আরো উপরে বসে।
একটু বেচা কিনা করি,
হিসাব নাই, জোয়ার বাড়া হিসাব।
জোয়ার ভাটা হিসাব। আর এই জায়গাটার নাম কি বলে?
ইনানি, বড় ইনানি।
বড় ইনানি বিচ।
ইনানি বিচ।
আচ্ছা আচ্ছা, বড় ইনানি বিচ না? তার মানে।